যে আন্দোলন করেছে তাদের সাথে ঘোষণা করে আমিও উপর যাতে আর গুলি না চলে এই আহ্বান আমারও ছিল অন্যায় আর অনার্যতার বিপরীতে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে এই আন্দোলনে ছাত্রছাত্রী সহ আমরা অনেক নিরীহ প্রাণ হারিয়েছি এখনো অনেক মানুষ চিকিৎসাধীন আছেন কিন্তু বিজয় পরবর্তী দেশ জুড়ে নানান প্রতিহিংসামূলক কর্মকাণ্ড এবং সুযোগ সন্ধানীদের তাণ্ডব দেখে লাখো কোটি মানুষের মতো আমিও ব্যথিত এই হত্যাযোগ্য আর ধ্বংসাত্মক কার্যকলাপের জন্যই কি ছাত্র জনতার রাজপথে নেমেছিল দেশের সম্পদ ঐতিহ্য ধ্বংস করে আমরা নতুন প্রজন্মকে কি বার্তা দিচ্ছি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা ধানমন্ডির বঙ্গবন্ধুর বাসভবনে দিয়ে আমাদের কতটুকু লাভ হলো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অন্যায় করেছে তার নিরপেক্ষ তদন্ত হোক এটা আমরা সবাই চাই কিন্তু সবাইকে কেন আমরা প্রতিহিংসার মুখোমুখি দাঁত করাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া কোন সভ্য সমাজ পরিচালনা করা সম্ভব না এটা আমাদের মনে রাখতে হবে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন দেশের বর্তমান ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে সাধারণ মানুষের যানমাল রক্ষা করতে হবে গেল কদিন দেশের নানা প্রান্তে ভিন্ন ধর্মের মানুষদের মন্দির গির্জায় আক্রমণ হয়েছে অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ নিহত আর আহত হয়েছে এর মধ্যে আওয়ামী লীগ সহ অনেক রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে তাদেরও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে সেই সাথে অনেক নিরীহ কর্মী প্রতিহিংসার শিকার হয়েছে চারদিকে এক থমথম অবস্থার মধ্যে কি করে আমরা বসবাস সরকার প্রশাসন সহ আওয়ামী লীগের যেসব নেতা দুর্নীতি হত্যা গুমের সাথে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে কিন্তু তার পাশাপাশি একজন নিরীহ কর্মীরও এই দেশে বাঁচার অধিকার আছে এটা আমাদের মনে রাখতে হবে যে সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল তার দিকে নজর দিতে হবে আমাদের মত ভিন্নতা থাকবে ভিন্ন মতকে কথা বলার সুযোগ দিতে হবে আন্দোলনকারী ছাত্র জনতার মতো আমারও দাবি যে দেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক সাম্য আর ন্যায্যতার ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে আইনের শাসন নিশ্চিত করতে হবে বিচার ব্যবস্থা এবং পুলিশ বাহিনীকে রাজনীতির প্রভাব মুক্ত রাখতে হবে। পুলিশ সকল রক্ষাকারী বাহিনীকে জনগণ বান্ধব পেশাদার বাহিনী হিসাবে প্রতিষ্ঠা করতে হবে মেধাবিত্তিক সমাজ বিনির্মাণে শিক্ষা ব্যবস্থাকে বাস্তব উপযোগী উপযোগী করতে হবে দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক ব্যবহার থেকে মুক্ত রাখতে হবে সাম্প্রদায়িক সম্পৃতির নিশ্চিত সম্প্রীতি নিশ্চিত করতে হবে মানুষের কথা বলার অধিকার সহ সকল মৌলিক অধিকারকে গুরুত্ব দিতে হবে সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠায় পদক্ষেপ নিতে হবে গুম হত্যার রাজনীতি বন্ধে আন্তরিক হতে হবে এগুলোই আজকে আমার দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রিয় ভাই বোন এগিয়ে আসতে হবে। এভাবে চলতে থাকলে বাংলাদেশ পথ হারিয়ে ফেলবে সম্মিলিতভাবে ছাত্র জনতা পেশাজীবী এবং সকল স্তরের মানুষকে নিয়ে আমরা যদি এই সংকট মোকাবেলা না করি তাহলে বাংলাদেশ এক গভীর সমস্যার সম্মুখীন হবে যে ক্ষতি হয়েছে তা কোনোদিন পূরণ করা সম্ভব নয় কিন্তু এখনই সকল অবসান ঘটাতে হবে। আর যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই কোটা সংস্কার আন্দোলনে একটি বার্তা স্পষ্ট যে বাংলাদেশের কোন শাসকই ইচ্ছা খুশি মতো দেশ চালাতে পারবে না দেশে সুশাসন প্রতিষ্ঠিত না হলে আবারও দেশের তারুণ্য গর্জে উঠবে নতুন বাংলাদেশ দেশে বিনির্মাণে আমরা তারুণ্যের এই দৃপ্ত প্রত্যয় যাতে মনে রাখি কোন শাসকের অন্যায় মেনে নিবে নিবে না বাংলাদেশের ছাত্র জনতা সহ সকল নাগরিক সকল হানাহানি বন্ধ করে আসুন সম্মিলিতভাবে দেশকে নতুন করে গড়ি বাংলাদেশ আমাদের সবাই